একটা ভাইয়ের জীবনের থেকে কিছু গল্প আপনাদের সামনে বলবো আজ। ভাইয়াটার বাসা বগুড়া জেলার, আমার নিজের জেলাতেই। তো ভাইয়া যখন কলেজে পড়াশোনা করতো সেই সময় তার জুনিয়র ক্লাসে, ভাইয়া কলেজে পড়তো কিন্তু মেয়েটা পড়তো হাই স্কুলে। তো সেখান থেকে ভাইয়ার সাথে তার পরিচয়। তো একটা সময় ভাইয়া একটা ছেলেরে দিয়ে ফোন নাম্বার লিখায়ে মেয়েটার কাছে পাঠায়। তো ভাইয়াটা যে মেয়েটাকে পছন্দ করছিল, কিন্তু ছেলেটা ভুল করে সেই মেয়েটাকে নাম্বার দেয় নাই, দিয়েছে তার বান্ধবীকে। কিন্তু তারপরও ভাইয়া নিজে বলছে যে আমি ফোন নাম্বার যখন দিয়েছি তো পুরোপুরি দোষটা তো আমার, আর ও ছেলেটার দোষ নেই, আমি দিয়েছি নাম্বার, তো সে নিজে দিয়েছে। তো তারপর ভাইয়া মেয়েটার প্রস্তাব পাঠানোর পর মেয়েটা অ্যাকসেপ্ট করে, করার পর দীর্ঘদিন তাদের মধ্যে সম্পর্ক হয়। তো একটা সময় তাদের মধ্যে কি জানি কারণে তাদের সম্পর্কে ভাঙনের সৃষ্টি হয়। ভাইয়াটা খুব ভালো একজন স্টুডেন্ট ছিল, ভালো পড়াশোনা করত, কিন্তু বাজে বন্ধু বান্ধবের কারণে আড্ডা দিতে দিতে বাজে বন্ধুদের সাথে সাথে ভাইয়ার একটু দুষ্টুমি বেড়ে যায়। কিন্তু মেয়েটার সেই দুষ্টুমি পছন্দ হয় না। ভাইয়া সবসময় মেয়েটাকে সত্য কথাই বলতো যে আমি যাই করি কখনো মিথ্যা কথা বলবো না তোরে। তো তারপর ভাইয়াটা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে দিতে একটা ঝামেলায় জড়িয়ে পড়ে। তো তখন একটা কথা কি, আপনারা সবসময় মনে রাখবেন যে একটা মানুষের সাথে যখন কথা বলে তো তার খারাপ অবস্থান ভালো অবস্থান উভয় সম্পর্কে তো তার সাথে আলোচনা করবে, যেহেতু তার সাথে সম্পর্কে জড়িয়ে আছে, অ্যাক্টিভ আছে, তো বলবে না। তো ভাইয়াটা এক পর্যায়ে মেয়েটাকে বলে যে আমি এরকম একটা ঝামেলায় পড়ে গেছি, ভাইয়ের এক্সাম সামনে, তো আমি এখন কি করব, কোথাও দূরে কোথাও গিয়ে থাকতেও পারতেছি না, কিছু করারও উপায় নেই। এরকম করে ভাইয়া বলার পর মেয়েটা একটু ভয় পায় যে ছেলেটা হয়তো বা এতটাই খারাপ সিচুয়েশনের মধ্যে জড়িয়ে পড়েছে, যদি আমি ওর সাথে রিলেশন কন্টিনিউ করি তাহলে আমার জীবনটা হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। ভাইয়াকে কোনো দিন মুখে কথা বলতে পারে নাই। আর ওর বান্ধবীদেরকে বলছে মেয়েটা যে ওর সাথে আমি রিলেশন কন্টিনিউ করলে আমার ভালো কিছু হবে না হয়তো বা কখনো। তো ভাইয়া তার জন্যে নিজের স্টাডি জীবন, পড়াশোনা জীবন নষ্ট করে দিয়ে তার পিছনে সময় দিয়েছে। কিন্তু মেয়েটা কি করলো, তার খারাপ অবস্থানে তাকে ছেড়ে পালিয়ে গেল। তার সম্পর্কের কোনো গুরুত্বই নেই। ভাইয়া কিন্তু ভুল করে ওই মেয়েটাকে একটা ছেলেরে দিয়ে নাম্বার দেওয়া ছিল, কিন্তু ভুল করে ছেলেটা তার বান্ধবীকে, যাকে পছন্দ করেছিল ভাইয়া, কিন্তু তার বান্ধবীকে দিয়েছিল। তারপরও ভাইয়া একজন ভালো মনের মানুষ যাকে বলে, তার ভুলের মাঝেও তাকে নিজের কাছে নিয়েছে। কিন্তু মেয়েটা তার খারাপ অবস্থানের কথা শুনে সে দূরে সরে গেল, তাকে অ্যাভয়েড করলো। তো পরবর্তীতে দীর্ঘ এক বছর পর ভাইয়ার ফোনে মেয়েটার একটা ফটো ছিল। তো সেই ফটোটা ভুল করে ভাইয়ার আইডি থেকে ফেসবুক প্ল্যাটফর্মে চলে আসে। তো তখন একটা মেয়ে ওর পরিচিত মেয়েটার, তো ওর ফোনে ওই ছবিটা চলে যায়। তখন ভাইয়া বুঝতে পারে পরবর্তীতে যে রাত্রিবেলা এরকম ঝামেলা হয়েছিল, পরে বুঝতে পারে। আর তারপরে ভাইয়া সাথে সাথে রিমুভ করে দেয় ফটোটা। তো তারপর মেয়েটার ফ্যামিলি থেকে একটু প্রেশার ক্রিয়েট করছিল। তো ভাইয়া একটু দুষ্ট টাইপের, তো এ কারণে কিছু করতে পারে নাই। তো ভাইয়ার ভালো পড়াশোনা সব কিছুই নষ্ট হয়ে গেছে ওই মেয়েটার কারণে। ভাইয়া এতটুকু স্যাক্রিফাইস করবার পরও মেয়েটা ভাইয়ার খারাপ অবস্থানে সঙ্গ দেয় নাই। সে নিজের স্বার্থটাই খুঁজছে। সে কখনো বুঝতেই চায় নাই যে সত্যিকারের ভালোবাসা বা একটা সম্পর্কের গুরুত্ব কতটা হওয়া প্রয়োজন, এটা সে বুঝতেই চায় নাই। তো পরিশেষে ভাইয়া ও মেয়েটার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পর ভাইয়ার খারাপ অবস্থান থেকে বের হতে একটু সময় লেগেছে, কিন্তু ভাইয়া এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে। তার চাইতেও ভালো কিছু ভাইয়া পেয়েছে। তবে প্রত্যেকটা সম্পর্কের গুরুত্ব দেওয়াটা অতীব জরুরি। যদি গুরুত্ব না দেওয়া হয় তাহলে সম্পর্কের মাঝে দূরত্ব বাড়বে, একটা সময় সম্পর্কের ভাঙন ধরবে, বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে। তবে আমি যেটা মনে করি, অনেক সময় আমি বলি যে বাবা মার অজুহাত দেখিয়ে সে মানুষটাকে অবহেলা করা ঠিক নয়, যে মানুষটা খারাপ অবস্থান বা তার সর্বস্ব দিয়ে আড়াল করে রাখার চেষ্টা করে, সে মানুষটাকে কখনো হাতছাড়া করবেন না আপনারা। যদি করেন তাহলে জীবনের সবচাইতে বড় বোকামি হবে। যে মানুষটা খারাপ অবস্থানে পাশে থাকবে, বেইমানি করবে না, সে কখনো এই করবে না যে সে বোঝে পরিস্থিতিটা কেমন হতে পারে। বাই।